Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বহুত দিন পর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা বেসিক্যালি ট্রাভেল ভিডিও হবে। তো এখন রেডি হয়েছি, যাব হচ্ছে নর্থ বেঙ্গল। কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। ট্রেন রয়েছে 7:10 কি 15 এরকম নাগাদ। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন বাজছে বিকাল 4টে। তো আস্তে আস্তে জার্নিটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিনের পার্টটা আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আজকে বেসিক্যালি ট্রেন জার্নি থাকবে। তো চলো আমাদের সাথে কে কে যাচ্ছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে অমৃতা যাচ্ছে, মাম্মাম তো রয়েছে, আর এটা হচ্ছে অমৃতার লাগেজ। হাই করো মাম্মা।
Hi, Mom.
তো যাই হোক, চলো রেডি হয়েছি, এরপর বেরাবো, বেরিয়ে তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে এই ভিডিওটা। তো চলো টাটা, আসছি ঠামা,
Bye.
Bye bye.
Bye bye. See you.
See you.
We.
আমিও তবে যাই,
এই ঠাম যাচ্ছে রে, ঠামকে নিয়ে যাবি তো?
যাবো তো।
না, আমি ধরবো না।
এখন টোটো পেয়ে গেছি, এখন যাচ্ছি সলপ, ওখান থেকে ওলা করে তারপরে আমরা যাব স্টেশন। আর হ্যাঁ, আজকে ট্রেনটা হচ্ছে কলকাতা স্টেশন থেকে, তো যার জন্য এই রকমভাবে যেতে হচ্ছে আর কি। তো ঠিক আছে, চলো সলপে যাই, ওখানে ওয়েট করছে আমাদের আরেকজন মেম্বার। সো ফাইনালি আমরা সলপে চলে এসেছি, আর এখানে অম্বরীশ চলে এসেছে, ও এখন ক্যাব বুক করছে। এখান থেকে ক্যাব বুক করে যাব হচ্ছে আমরা কলকাতা স্টেশন। মাম্মা বসো, অম্বিকে দেখেছো মাম্মা? এখন আমরা খাবো হচ্ছে গরমা গরম চা।
ভর্তি করে দেয়।
This is business. Cab চলে এসেছে, আমরা উঠে পড়েছি। তারপর মাম্মামের বাবাকে ওর অফিসের সামনে থেকে তুলবো, তারপরে আমরা যাব। ইয়ে
বাই বাবা।
এখন আমি ডানকুনির কাছাকাছি, আর বাকি আমাদের বাকি টিম মেম্বার এখন বেরিয়েছে, ওরা সলপ ক্রস করেছে, এখনই জাস্ট ফোন করেছিল, দেখা যাক।
এতক্ষণ পর দেখতে
এই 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 আমার
যা পেরেছি রেখে দিয়েছি, একটু সাজিয়ে রাখবে তো।
আচ্ছা ঠিক আছে, তুমি নাও তাড়াতাড়ি।
তুমি
আর কিছু না?
এই বাবা।
ইয়ে, অমিত চলে এসেছে।
না না না।
হাই, এবার চলো। এখন আমরা রয়েছি দক্ষিণেশ্বর ব্রিজে, বালি ব্রিজ।
হ্যাঁ, একটু না, অনেকটাই বাবু, অনেকটাই অনেকটাই অনেকটাই, একটু না। ট্রেন যাচ্ছে ওটা তো সন্ধ্যের সময়, এখন হচ্ছে গেলে কীরকম ভাবে বুঝতে পারছিস?
আমরা চলে এসেছি কলকাতা স্টেশন, কাছাকাছি চলে এসেছি।
এখান থেকে দাঁড়িয়ে যেখান থেকে ঢুকলাম,
আমি না তানিয়ার সাথে আজকে আমার দেখা হয়েছে বিকাশ নগরে।
আমাদের ট্রেন রয়েছে 7:50, ভুল করে বলে ফেলেছি 7:15।
হ্যাঁ, এবার তানিয়া আমাকে বলছে কোথা থেকে ট্রেন ধরবো, বলছি কলকাতা।
তো এখন এখানটা অন্ধকার।
বলছে
চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
একটা ফেমাস ট্রেন হচ্ছে তোমার এ যেটা,
এখন আমরা চলে এসেছি কলকাতা স্টেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ট্রেন রয়েছে 7:50-এ, তো অনেকটা আগে চলে এসেছি।
ওই জন্যই পার্টিকুলারলি এই টাইমটা ওই জায়গাটা।
চলো এখন বসে বসে টাইম পাস করতে হবে এখানে কোথাও, তারপরে ট্রেন দিলে তারপর ট্রেনে উঠবো।
অহলদারার টপের যে একদম ওই
এই যে বাকি মেম্বাররা, আর একজন আসেনি, সে এখন আসছে, রাস্তায় আছে। তো চলো এখন,
এই আমি আর সোনু একবার লাভ।
চলো মাম্মা। এখানে ম্যাগি খাইয়ে দিচ্ছে অমৃতা আর মাম্মাম।
এটা কে রে আবার?
হাত দেবে না।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি, ট্রেনে উঠবো। আর আমাদের সাথে আরেকজন মেম্বার জয়েন করেছে, ওর নাম হচ্ছে শুভম, পরে ওর সাথে আলাপ করাচ্ছি। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর 7:50-এ টাইম। আর এই যে এখন স্টেশন থেকে বেরাচ্ছে,
বুঝছো,
বাদ বাকি এই যে সবাই বসে রয়েছে। বাবা আমার গালে হাত দিয়ে যেন ওকে দেখতে এসেছে। চল চল ভাই, এবার ডিনারটা বার কর। আরে কি আছে মাম্মা, কি খাবে তুমি?
আমি তো খাবার খাবো।
ম্যাগি ম্যাগি
খাবার খাবে, খাবার, এর বাইরে আর কিছু কথা হবে না।
খাবার খাবার
আর করতে বসেছি, এখন ডিনারে রয়েছে বিরিয়ানি। চলো বাকিদেরকে খাইয়ে দাও।
না, সবাই বসে পড়ো নিজেদের নিয়ে। কমবে খুলে আর দাঁড়ায় নে, খুলেছে মুখটা নিচু করেছে।
শেষ হয়ে গেছে, এখন চলছে হুল্লোড়। কিরে তোদের কি শোয়ার জায়গা নেই?
সবাই বলে হচ্ছে।
আমি মাম্মাম নিয়েছি এই মিডিলটা, আর হয়েছে এই মিডিল, কিন্তু অমৃতা এখন টাইম পাস করার জন্য ওপরে চলে গেছে। ওপরে, একবারে ওপরে নয়,
উপরে উঠে
এই ওপরে হতো না। খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক গল্প টল্প হলো, এরপর এবার শোবো। তো চলো, আর এইভাবে বসে থাকতে পারছি না, কাঁধে লাগছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু পারি তো শেয়ার করব, না আর তো কিছু শেয়ার করার নেই, এখন শোবো। আর যদি ভোরবেলা কিছু করি তো মানে যদি নামি তো শেয়ার করবো ভোরবেলা কোনো জায়গায়। এখন আর নামছি না, মামাম ঘুমাবে, যার জন্য শুয়ে পড়বো। একটু দেখা যাচ্ছে না, আরে পাটা সরা না, অন্ধকারে দেখা যাচ্ছে না তো, দেখছো কিরকম। আরে অম্বে পাটা সরা, দেখো এই দেখো আমি কথা বলছি, পাটা গার্ড করে আছে। তো যাই হোক চলো, যদি কিছু মানে নামি তো তাহলে তোমাদের শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো এখন টাটা। এখন ভোর হয়ে গেছে, 5টা মতন বাজছে, নেমে গেছি রায়গঞ্জ। তো চলো এরপর যাওয়া যাক। এই জাস্ট রায়গঞ্জ স্টেশনে এসে দাঁড়িয়েছি, ভাই আসছে গাড়ি নিয়ে। এরপর বাকিটা পথ মানে শিলিগুড়ি পর্যন্ত ভাইয়ের গাড়ি করে যাব। তো চলো কালকের ভিডিওটা আর তো কিছু শেয়ার করতে পারিনি, তো এখানেই শেষ করছি। আজকের পর থেকে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে থেকো। টাটা।